নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Debolina's ব্লগে সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি। আজ বানাবো মশলা ডিম টোস্ট বা masala egg toast. Plain egg toast আশা করা যায় সবাই খেয়েছো বাড়িতে বা দোকানে, কিন্তু এই রকম masala Egg Toast হয়তো অনেকে খেয়েছো বা অনেকে খাওনি। পার্সোনালি আমি এই রকম masala Egg Toast খেতে খুবই ভালোবাসি, তাই আজ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তবে একটাই অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই মশলা ডিম টোস্ট তৈরি করার জন্য আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। এরপর আমি লঙ্কা কুচি করে কেটে নেব। এরপর টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর একটা বাটিতে ডিম ফাটিয়ে নেব। আমি এখানে তিনটে মতো ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি। এরপর ভালো করে পুরোটা ফেটিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো। এরপর পুরোটা ভালো করে আবার ফেটিয়ে নেব। ডিমটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এরপর আমি সরিয়ে রাখবো। ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতো তেল গরম করতে দিয়ে দেব। তেলও গরম হয়ে এসেছে। এরপর আমি ডিমের গোলাটা পরিমাণ মতো দিয়ে দেব ফ্রাইং প্যানে। এরপর এই ডিমের গোলার ওপরে আমি দুটো স্লাইস রুটি ভালো করে চেপে চেপে দিয়ে দেব। আমি এখানে স্লাইস bread ব্যবহার করেছি, তোমরা চাইলে কোয়ার্টার bread মানে পাউরুটিও ব্যবহার করতে পারো। এক সাইড আমার ভাজা হয়ে গেছে, আরেক সাইড আমি উল্টে ভেজে নেব।
এইভাবে দুটো রুটি ভালো করে আমি ভেজে নেব। দুটো egg toast ই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর একটা রুটির উপর আরেকটা রুটি আমি দিয়ে দেব, দিয়ে মাঝখান দিয়ে আমি স্যান্ডউইচের মতো কেটে নেব। এরপর আমি একে একে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মশলা ডিম টোস্ট। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। প্রতিদিন একঘেয়েমি ডিম টোস্টের থেকে এই ডিম টোস্টটা একটু আলাদা, তাই আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমি টমেটো কেচাপের সাথে এটা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে চিলি সসের সাথেও নিতে পারো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও এই রেসিপিটা কেমন লাগলো।